ছিল না। দরজাটা প্রচন্ড শব্দ করে কাঁপছিল। তখন আমরা চারপাশ থেকে একটা তীব্র চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। আমি আর কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি আর এগোতে পারলাম না। সঙ্গে সঙ্গে টিভির সুইচটা বন্ধ করে দিলাম। টিভি বন্ধ হতেই ঘরটা যেন জমে গেল। সবকিছুতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। দরজায় ধাক্কার শব্দ নিচ থেকে থেমে গেল। আমরা সবাই যেন সাপের মতো জমে গেলাম। কারো সামনে এগোনোর সাহস ছিল না, এমনকি একে অপরের দিকে চোখ তুলে তাকাতেও পারছিলাম না। আমাদের গলা এতটাই শুকিয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল কাঁটা বিঁধেছে। আমাদের ওঠার বা কথা বলার শক্তি ছিল না। আমরা শুধু একে অপরকে শূন্য চোখে দেখছিলাম। সবার নজর ছিল সালমানের দিকে। ও অনেকক্ষণ ওই অবস্থাতেই বসে রইল। আমাদের মধ্যে এতটাই ভয় কাজ করছিল যে ওর কাছে গিয়ে কিছু বলার সাহসও হচ্ছিল না। কিছুক্ষণ পর ও মাথা তুলতেই আমরা দেখলাম ওর চোখ দুটো টকটকে লাল হয়ে আছে। ও আমাদের দিকে না তাকিয়েই নিজের ওভারকোটটা তুলে নিয়ে দ্রুত অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে গেল। আমরা ওকে আটকাতে পারলাম না। ওর অবস্থা সম্পর্কে কিছু জিজ্ঞেসও করতে পারলাম না। আমাদের শরীর ভয়ে অসাড় হয়ে গিয়েছিল। তারপর আর কে হরর মুভি দেখতে চাইবে? আমরা নিজেরাই একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলাম। সালমানের এমন অবস্থা দেখে আমার মনে অনেক সন্দেহ দানা বাঁধল। এমনটা কোনো স্বাভাবিক মানুষের সঙ্গে হতে পারে না। পরের 2 দিন ও বিশ্ববিদ্যালয়ে আসেনি, বাইরে কোথাও দেখা হয়নি, ওর সঙ্গে আমাদের কোনো যোগাযোগ ছিল না, ফোন করলেও ধরেনি। আমরা কিছুই বুঝতে পারছিলাম না আমাদের কি করা উচিত। আমরা ওর বাড়িতে যেতে চাইছিলাম, কিন্তু ভাবছিলাম গেলে ওর কি রিয়াকশন হবে। তারপর ভাবলাম আমাদের তো যেতেই হবে, ওর খোঁজ খবর নেওয়া দরকার। এতদিন ধরেও আমাদের বাড়িতে আসেনি, দেখা দেয়নি, এর চেয়ে খারাপ আর কি হতে পারে? যাই হোক, আমরা ওর বিল্ডিংয়ে পৌঁছালাম। ওর ফ্ল্যাট নাম্বারটা আমরা ঠিকমতো জানতাম না। ওকে আমরা যতবার দেখেছি সবসময়ই ওর বিল্ডিংয়ের বাইরেই দেখেছি। আমরা প্রথম তলায় উঠছিলাম। সিঁড়ি দিয়ে উঠতেই বাঁ দিকের একটা অ্যাপার্টমেন্ট দেখলাম, যেটা ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। আমরা নিশ্চিত ছিলাম যে এটা ওর অ্যাপার্টমেন্ট হতে পারে না, কারণ আমাদের ধারণা ও এমন শৌখিন নয়। অ্যাপার্টমেন্টটা দেখে মনে হচ্ছিল এটা কোনো পরিবারের, কিন্তু এক মুহূর্তের জন্য আমি হতবাক হয়ে গেলাম যখন নাম ফলকে ওর পুরো নামটা লেখা দেখলাম। ওর ব্যক্তিত্বের মতোই অ্যাপার্টমেন্টের বাইরে থেকে সুন্দর করে সাজানো ছিল। দেয়ালে সুন্দর ঝুলন্ত গাছপালা ছিল, নিচে কিছু সুন্দর সিনারি রাখা ছিল, আর বাইরের দিকে কিছু শোপিস সাজানো ছিল।
আমি এতটাই অবাক হয়েছিলাম যে আমাদের অ্যাপার্টমেন্ট ওদের অ্যাপার্টমেন্টের কাছে কিছুই না। আমরা ভয়ে ভয়ে দরজায় বেল বাজালাম। কিছুক্ষণ পর দরজা খুলল এবং আমরা সামনে সালমানকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। ও আমাদের দেখে একটু অবাক হলো। আমরা দরজার বাইরে থেকে বললাম, ভেতরে আসতে বলবি না? ও সরে দাঁড়িয়ে বলল, অবশ্যই, ভেতরে আয়। ও আমাদের জন্য দরজা খুলে দিল। আমরা ওর ঘরের ভেতর প্রথম পা রাখলাম। মনে হচ্ছিল যেন কোনো রাজপ্রাসাদের ভেতরে ঢুকেছি। ঘরটা সুগন্ধে ভরা ছিল। কি দামি আর সুন্দর অ্যাপার্টমেন্ট, এত সুন্দর আসবাবপত্র, মেঝেতে পাতা শৌখিন কার্পেট, সবকিছু যেন নিজের দামের কথা জানান দিচ্ছিল। আমি ভেতর থেকে একটু লজ্জাবোধ করলাম, কারণ আমাদের অ্যাপার্টমেন্টে এমন একটা জিনিসও নেই। ওর অ্যাপার্টমেন্টে কোনো জাঁকজমক ছিল না, কিন্তু এতটাই আলো ঝলমল করছিল যে সাদা পর্দাগুলো আলো পড়ে কাঁচের মতো চিকমিক করছিল। মজার ব্যাপার হলো, আমাদের অ্যাপার্টমেন্টের চেয়ে ওর অ্যাপার্টমেন্টে মাত্র একটা ঘর বেশি ছিল, তবুও ভেতরে ঢুকতেই সেটাকে অনেক বড় মনে হচ্ছিল। এমন লাগছিল যেন আমরা কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়েছি। আমরা এতটাই অবাক হয়েছিলাম যে ঠিকমতো কথাও বলতে পারছিলাম না। এটা ঠিক যে ও ভালো পোশাক পরত, কিন্তু ওর জীবনযাত্রা ওর পোশাকের চেয়েও এতটা উন্নত হবে সেটা আমরা ভাবিনি। ও আমাদের সোফায় বসতে বলল। তারপর আমি কথা শুরু করলাম। আমি বললাম, ওই দিন তোর শরীরটা একটু খারাপ ছিল, আর দুই দিন তুই বিশ্ববিদ্যালয়ে আসিসনি, তাই ভাবলাম তোর খোঁজ খবর নিয়ে আসি। ও বলল, হ্যাঁ, আমার শরীরটা ভালো ছিল না। কিছুক্ষণ এদিক ওদিক কথা হলো, কিন্তু আমার মনে হচ্ছিল ওর মনটা যেন কোনো দুশ্চিন্তায় ডুবে আছে। এতদিন আমরা একে অপরের সঙ্গে এত খোলামেলাভাবে কথা বলতাম, কিন্তু এখন যেন বুঝতেই পারছিলাম না কি বলবো আর কি বলবো না। আমাদের মধ্যে একটা দূরত্ব অনুভব করলাম। হঠাৎ রান্নাঘর থেকে খাবারের সুবাস আসতে শুরু করলো। আমি বুঝতে পারলাম না, ও তো আমাদের সঙ্গেই বসে আছে, তাহলে রান্নাঘরে কে কে সুগন্ধ ছড়াচ্ছে? কিছুক্ষণ পর ও বলল, চল খেতে যাই। ডাইনিং টেবিলে নানান রকম খাবার দেখে আমরা সবাই হতবাক হয়ে গেলাম। কারো মুখ থেকে একটা শব্দও বের হচ্ছিল না। আমাদের তো বিস্ময়ে মুখ বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। তখন মনে হচ্ছিল আমাদের মাথা যেন একরকম কাজ করছে না, কিছুই ভাবতে পারছিলাম না। খাবারের স্বাদ এতটাই ভালো ছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো একটা পদও শেষ হচ্ছিল না। আমরা যতই খাবার নিচ্ছিলাম, খাবারগুলো যেন ঠিক একই পরিমাণে থেকে যাচ্ছিল টেবিলের ওপর। এমন দারুণ মশলার ব্যবহার আমরা আগে কখনো খাইনি। ফল।